যে আকিকের গোস্ত কেমন করে পাক করবেন পাক করে খাওয়াবেন না কাঁচাই বন্টন করবেন জি এই মাসে বলছেন যে পরিবার হচ্ছে তার স্বাধীনতা রয়েছে ইনসা ও ফোকারা যদি চাই সে গোস্ত কি করবে জবাই করার পরে বিতরণ করে দেবে আত্মীয় স্বজনদের মাঝে সাথী সঙ্গীদের মাঝে দোস্ত বন্ধুর মাঝে অল ফোকার দরিদ্রের মাঝে নিজেরা খেলেন নিজেরা নিজের আত্মীয় স্বজন আর হচ্ছে বন্ধু মহল হ্যাঁ আর আর আরেক দল হচ্ছে যারা অভাবী গরিব মানুষ গ্রামের তাদেরকেও খাওয়াবেন শুধু স্বচ্ছল না এটা নাই গরিবদের অবশ্যই খাওয়াইতে হবে গরিবদেরকেও খাওয়াবেন যেমন কোরবানিতে করে থাকেন কিন্তু তিনটা সমান সমান হইতে হবে ভাগে এমন কোনো শরীয়ত নাই কম বেশি হইতে পারে তাহলে কাঁচাগ্রস্ত দিতে পারেন ওয়াইনসা তাবাখা যদি চাই তো পাকিয়ে নেবে ওয়াদা এলাইহা মানসামি আলাকার ওয়াল জিরান ওয়াল ফুকার আর তারপরে দাওয়াত দিবেন যে আসেন আকিকার গোস্ত আকিকার দাওয়াত খেয়ে যান আর তার সাথে যার যেটা জুটে আর যেখানে যেটা চলে আকিকার গোস্তের সাথে কারো জুটে তো ভাত করবে হ্যাঁ ভাতের দেশে আর না হলে কেউ যদি মনে করে যে রুটি এখন বাংলাদেশে বা বাঙালি জাতি আকিকা দাওয়াত দিলে ওকে ভাত খাওয়াইতে হবে আকিকার গোস্তের সাথে কিন্তু পাকিস্তানি হ্যাঁ রুটি

জি আর সেটা নাও থাকতে পারে হতে পারে আর কি তো আমি ভাইয়ের আরো ভাইয়ের মানে আট দশ জনকে দাওয়াত দিয়েছে মার্শাল আমাদের বাংলা ভাষা যারা যারাই দাওয়াতি ময়দানে জড়িত ওখানে দাওয়াত দিয়েছে সবাই গেলাম তো আমি তাদেরকে বলতে লাগলাম যে আজকে মনে হয় আপনাদের রুটিই খেতে হবে কিন্তু তারপর হঠাৎ মনে পড়লো যে আজ খাতে জুমা মানে জুমা আছে আশা করেন যে বিরিয়ানি পাবেন কথা সত্যি রুটিও আছে আর বিরিয়ানিও আছে যেহেতু অভিজ্ঞতা আছে যার ফলে আগে তাদেরকে জানিয়ে দিলাম যে এখন প্রস্তুত থাকি তারপরে দেখি যে কেউ রুটির দিকে হাত বাড়াচ্ছে না তো আমি প্রথম রুটি খাওয়া শুরু করলাম তখন সবাই শুরু করলো রুটি সবাই দেখলাম যে রুটি খাওয়া শুরু কিছু তারপর তখন বিরিয়ানি জি যাই হোক তো সেখানে বাজার মহল্লা বলছেন যদি পাক শাক করে আত্মীয় স্বজনকে খাওয়ান পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আর তারপরে ফকির মিসকিন তো হা যে হিয়াল হাতি কাত এটা শরীর সম্মত আখিকা আর সুন্নতম ওয়াক্কা আখিকার সুন্নতম অক্কাদা অমান্তারা কেউ যদি ছেড়েও দেয় সুন্নতম অক্কাদা ফালা ইস আর গুণাগার হবে না গুণাগার হবে না তবে আখিকার জন্য যে একটা বরক্ষতির বিষয় ছিল আর ফায়দার বিষয় ছিল বহুমুখে তাদের ফায়দা রয়েছে আসছে তারপরের পয়েন্টে আখিকার লাভকে আর হেকমতকে তো সেগুলি থেকে বঞ্চিত থাকবে লাভবান হয়তো ছেলের বাবা মা তার বঞ্চিত থাকলো লাভবান হতো সেই ছেলেটি শিশু আকি করলে সেগুলো থেকে বঞ্চিত রাখলেন শিশুটিকে অথচ আপনি সচ্ছল সন্ন্যত মক্কাদা ছেড়ে দিলেন জি মজুমা ফত চতুর্থ কর্ণ দুশো বাষট্টি পৃষ্ঠা এক কথায় আকি আর গোস্ত কাঁচা বিতরণ করিতে পারেন আবার বাকশাক করে খাওয়াইতে পারেন জি চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে আকিকার হেকমত মানে রহস্য কি কেন আকিকে দেব আমরা তত্ত্ব কি এক নম্বর রহস্য যেটা কথা প্রসঙ্গে প্রথমে ভূমিকাতে বলেছি সেটা কি আকি কে হচ্ছে আল্লাহর শুক্রিয়া যে আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন একটা ছেলে দিয়েছেন আঁকি কে করবো আমি দিতে পারবো দুটো একটা মেয়ে দিয়েছেন কন্যা সন্তান দিয়েছেন আল্লাহ শুক্র আর শুকরান আমি পেশ করব আল্লাহর কাছে এবং এই শুক্রিয়া আদে করলে আমার ফায়দা রয়েছে দুনিয়ার ফায়দা রয়েছে আমার ছেলের ফায়দা রয়েছে যে আমার পরিবারের ফায়দা রয়েছে তো একটি হেকমত দ্বিতীয় হেকমত হচ্ছে হিরজুমেনা শয়তান শয়তান থেকে এই শিশুকে সুরক্ষিত করা শয়তান বড় ধরনের ক্ষতি করতে পারবে না শয়তান সবচেয়ে বড় ক্ষতি করে যে আপনার ছেলে বা আপনাকে গুমরা করে দেয় হয়তো আকিকা করলেন না যার ফলে শয়তান এমন সুযোগ পেয়ে গেল যেহেতু সে প্রোটেক্টেড নাই মানে সুরক্ষিত নয় যার ফলে হয়তো তার ইমানের আক্রমণ করে দিল তাকে নাস্তিক বানিয়ে দিল তাকে কাদিয়ানি বানিয়ে দিল তাকে জঙ্গি বানিয়ে দিল তাকে আপনার বিদাতি বানিয়ে দিল তাকে মাজার পুজারি বানিয়ে দিল গোমরা করিয়ে দিল আর দুনিয়ারও ক্ষতি করতে পারে শারীরিকভাবে ক্ষতি করে দিল কোন অঙ্গহানি হয়ে গেল এগুলো হইতে পারে প্রতিবন্ধী হয়ে গেল অনেক ছেলে মেয়েরা সুস্থ সুস্থ ভূমিষ্ঠ হচ্ছে তারপরে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে হইতে পারে যে আঁকিকা করলে আপনার শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষিত থাকতে বহুমুখী লাভ রয়েছে তো হেকমত এখন আলোচনা করছি লাভ করে আসছে থেকে সুরক্ষিত করা এ কাইম রাহাল বলছেন যে এয়া কফি হাসিরবেদে এই আঁকিকাতে বড়ই। হ্যাঁ আজব বিস্ময়কর রহস্য তত্ত্ব রয়েছে তত্ত্ব রয়েছে মৌরুসুন আনফেদা ইসমাইল বিল কাবসে যেটা আমরা পেয়েছি পরম্পরা ইসমাইল নবী আলিহ সালামের হ্যাঁ জীবনের মুক্তিপণ থেকে যে আল্লাহ রব জবাই করার নির্দেশ দিলেন যে কি করো তুমি তোমার ছেলেকে কি করো জবাই করো ইব্রাহিম সালামকে এখন এই ছেলেকে হ্যাঁ আল্লাহ মুক্ত করলেন ছেলের জীবনকে রক্ষা করলেন কি দিয়ে জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দুম্বা পাঠিয়ে তো